আমি এই চরেই যাব এবং আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছি রসুন কাটা দিয়ে বেড়া দিছে। কিছু ধান চাষ করেছিল, মাটি একদম শক্ত হওয়ার কারণে ধানগুলো হয়নি। দেখতে পাচ্ছেন পানি খেয়ে, নদীর পানি খেয়ে উপরে উঠলো। এই এসি একটা চরে, যেটা যমুনার চর, আর এই চরটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে, যমুনা সেতুর কাছ থেকে একদম। তো আপনারা ফুল ভিডিও দেখবেন। আর ওই দূরে গরু রাখছে, আমি ওই জায়গায়ও যাওয়ার চেষ্টা করব, তাদের সাথে কথা বলবো। তারা কি শুধু গরুই পালন করে নাকি পাশাপাশি অন্য কিছু করে। এই পাশে আমরা গরু রাখছে রাখালরা, তো দেখতে পাচ্ছেন এগুলো সব দেশি গরু। চরে মূলত তারা গরু পালনই বেশি করে। এগুলো সব দেশি। আসসালামু আলাইকুম ভাই, গরু আনছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হয়,
কয়টা নিয়ে আসছেন গরু?
আমাদের গরু আছে তিন চারটা।
তিন চারটা। এই চরে বেশিরভাগ তো মানুষ এই গরু পালনই করে না?
হ্যাঁ, এটা তো অনেক বড় এরিয়া না, তারপর।
আর চরের মানুষরা এইভাবে গরু রাখে। আমরা অনেক গরু দেখতে পাচ্ছি, আর পাশেই নদী। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কয়টা গরু। এপাশে আর একটা আমরা ভাইকে দেখতে পাচ্ছি, সে অনেক কয়টা ছাগল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কয়টা ছাগল নিয়ে আসছেন?
আসছি 8টা।
আটটা নিয়ে আসছেন।
জি।
এগুলো কি ছাগল? দেশি ছাগল না?
তো আসলাম মানে এই দেশিও আছে, আবার ফের মধ্যম সাইজেও আছে।
মধ্যম সাইজে আছে,
পাকিস্তানের ওই যে ওইটা হলো পাকিস্তান, ওই সাদাটা।
ওই সাদা না?
হ্যাঁ, ওইটা পাকিস্তানি। ওই যে এটা, এ তিনটে পাকিস্তানি।
আচ্ছা, আপনারা মূলত এই মানে পশুপালনই করে থাকেন গরু।
জি।
আমি এইখান দিয়ে যাব, সামনে যদি কোনো মাছ মারা নৌকা পড়ে তাহলে তাদের সাথে কথা বলবো, তারা কয়টা থেকে কয়টা পর্যন্ত মাছ। দূর থেকে অনেকটা ছোট মনে হলেও কাছে এসে দেখতে পাচ্ছি অনেক বড়। এই যে এগুলোর মাধ্যমে বালু আর পানি একসাথে আসে।
দূর থেকে দেখলে মনে হয় একদম ছোট ছোট, আসলে অনেকটাই বড়, দেখতে পাচ্ছেন প্রায় আমার সমান। এটা হয়তো আকেজো হয়ে গেছে, তাই ফেলে রেখে দিয়েছে। এটা যে কোনো এক ঘাটে দাঁড়াবে। পাশে ছোট্ট একটি নৌকা দেখতে পাচ্ছেন, ওটাতেই মূলত জেলে মাছ মারছে। আপনাদের আমি দেখাতে পারছি কিনা জানি না, ওই যে দেখতে পাচ্ছেন মধ্যে নদীতে সে জাল ফেলাইতেছে। শীত হওয়ার পরেও এই চরটাতে এমনটাই গরম যে গরমে আমার একদম ঘেমে গেছি। আর এরা কি রকম ভাবে থাকে আল্লাহ জানে, হয়তো তাদের থেকে অভ্যাস হয়ে গেছে। এইখানে এসে আমরা কিছু জেলে ভাইদের দেখতে পাচ্ছি, তারা হয়তো এখন নেই। তারা এরকম ভাবে খড়ি সংগ্রহ করে বিভিন্ন চরে গিয়ে খড়ি সংগ্রহ করছে। তারা এই জায়গায় রান্নাবাড়ি করে খায়, এগুলো সব জেলে। দেখতে পাচ্ছেন একদম চরের ভিতর থেকে এভাবে খড়ি নিয়ে আসলো, যেহেতু তারা এই জায়গায় রান্নাবাড়ি করে খায়। ভিতরে জাল আছে, এই যে তারা এইভাবে খড়ি নিয়ে আসলো, এইখানে তারা রান্নাবাড়ি করে খাবে, তাদের এটা জীবন। এগুলো ছোট ছোট মাছ ধরার নৌকা, এটা হয়তো সারার জন্য এই জায়গায় নিয়ে আসছে। তো এই যে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি, এখানে তারা রান্নাবাড়ি করে খায়। এই যে খড়ি রাখা আছে, কোনো জেলে দেখতে পাচ্ছি না তারা। আমি হয়তো দেরি হওয়ার কারণে তাদের তুলতে পারি নাই, তারা অলরেডি নদীর ভিতর চলে গেছে মাছ ধরার জন্য। এই যে এভাবে এরা এই জায়গায় রান্না করে খায়। এই যে খড়ি দেখতে পাচ্ছেন, তার ভিতর খড়ি প্লেট মিলেট সবকিছু রাখা আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, কোনো জেলে তো দেখতে পারতেছি না, মাছ মারতে গেছে নাকি?
জি।
কতক্ষণ মানে কয়টার সময় গেছে?
ভরে গেছে।
ভোরে, সেই জন্য কাউকে দেখতে পাচ্ছি না। তো আপনি কি মাছ মারেন?
জি।
আপনি যান নাই এখনো?
গেছিলাম।
গেছিলেন, মাছ কি পাইছেন?
না।
মাছ পান নাই। এই দর্শক দেখতে পাচ্ছেন এই যে জাল, এটা কি জাল?
এটা কাঁকড়া জাল কিনা কয়।
দর্শক এটা বলছে কাঁকড়া জাল। আরো তো জাল আছে অনেক ধরনের না?
হ্যাঁ, পাঁচ জাল
তার মানে আপনি এখনো মানে জাল আজকে পাতেন নাই?
পাচ্ছিলাম।
পাচ্ছিলেন না। মাছ কি পড়ছে?
না।
মাছ পড়ে নাই।
তো চাচা, এই মানে আপনি এই মাছ মারেন কত বছর হলো?
প্রায় 45-46 বছর হচ্ছে।
45-46 বছর। আচ্ছা, মাঝে মাঝে তো মাছ মানে পানো না, এরকমও তো হয় না?
হ্যাঁ, এই তো আছে এক সপ্তাহ হলো মাছ পেলে।
হ্যাঁ। আচ্ছা, ও আজ এক সপ্তাহ হলো মাছ পাচ্ছেন না।
না,
আচ্ছা, তাহলে আচ্ছা, মাঝে মাঝে তো ভালোই মাছ ওঠে।
অবশ্যই আল্লাহ এরিবার রিজিক দান করে।
আল্লাহ এটার পরে আপনার রেজেক মানে দান করেছে তাই।
জি
আচ্ছা, এই যে আরো অনেক ধরনের জাল দেখতে পাচ্ছি যে এই চাচা প্রায় 45 বছর হলো এই মাছ মারে এই নদীতে। আপনারা কি দুজনই নাকি আপনাদের আরো গ্রুপ আছে?
না, আমরা দুইজনই।
এই নৌকায় আপনারা দুজনই মারেন না?
জি,
এই যে পাশে আরো নৌকা দেখতে পাচ্ছি, তারা হয়তো মাছ মারতে গেছে,
এগুলাও কত মাছ মারে, ওই একজন দুইজনে ব্যাপারই মারে।
একজন দুজন করে মারে।
জি
আচ্ছা চাচা, এই কি কি মাছ ওঠে?
হ্যাঁ, কিছু সালাম দেখো না।
আচ্ছা চাচা, আপনি তো এত বছর হলো মাছ মারেন, প্রায় 45 বছর।
জি,
তো আপনার জীবনে কি মানে বড় ধরনের কোনো মাছ মারছেন নাকি?
মারছিলাম
কয় কেজি ওজনের মাছ মারছিলেন?
60 কেজি
60 কেজি। ওটা কি মাছ?
এই বাগায়।
বাগার মাছ না? কয় বছর আগে?
মেলা দিন হয়েছে মারছিলাম।
মেলা দিন হয়ে গেছে না?
জি,
কত বিক্রি করছিলেন সেটা?
তখনকার সময় বিক্রি হয়েছিল 6,000 টাকা।
তখনকার সময় 6000 টাকা।
হ্যাঁ,
তাও এটা আনুমানিক কয় বছর হবে?
তাও তো আর 36-37 বছর হয়েছে।
ওই 36-37 বছর, অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ, মেলা আগে তখন 100 টাকা কেজি।
100 টাকা কেজি, এখন তো প্রায় 1000 টাকা কেজি,
জি, 1000 টাকা না, অত বাগান হলে 1200-1300 1500 টাকা কেজি যায়।
1200, 1300, 1500 টাকা কেজি, তাই না?
হ্যাঁ
তো সেক্ষেত্রে যদি এখন হইতো তাহলে অনেক দাম হইতো তো।
হ্যাঁ, অবশ্যই। আমি বললাম না যে 5 কেজি ওজনে একটু বেহুশ মাছ মারলি তাও মনে করেন যে 10,000 টাকা দাম।
10,000 টাকা অবশ্যই। আচ্ছা,
5 কেজি ওজনে একটু বাগান মারলি তাও মনে করেন 5,000 টাকা, বুঝলেন?
5000 টাকা, হ্যাঁ। আচ্ছা, এইখানেই তাহলে সবাই রান্না করে খায় না?
হ্যাঁ, কিছু সংখ্যক লোক আছে এখানে রান্না করে খায়।
কিছু সংখ্যক মানে জেলেরা আছে এই জায়গায় রান্না করে খায়,
হ্যাঁ, রান্না করে খায়। তারপরে যে ট্রলার আলার আছে, এরাও রান্না।
ট্রলার আলার আছে। আচ্ছা, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন দর্শক, ওই যে ওই পাশে কিছু ট্রলার দেখতে পাচ্ছেন, তারাও এই জায়গায় রান্না করে খায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মানে এই পাশে কয়টা জেলে আছে?
এখানে যাইলে আছে আপনার 10-12 জন।
10-12 জন। তাহলে তো তারা সবাই মানে মাছ মারার উদ্দেশ্যে চলে গেছে নদীর ভিতরে,
হ্যাঁ, কত গেছে, কত বাড়িতে গেছে, সন্ধ্যায় যাবে।
সন্ধ্যায় যাবে না?
জি,
আচ্ছা, এই নদীর ভিতরে যদি যায় তাহলে সেক্ষেত্রে কয় ঘন্টা মাছ মারা লাগে?
হ্যাঁ, বিকালে যারা যাবো সারা রাতই থাকবো, সকালে আসবো, ভোরবেলা আসবো।
ও, সকালে আসবো, মানে সারা রাত মেরে সকালে চলে আসবো, ভোরবেলা বিক্রি করে, তাই না?
হ্যাঁ, ভোরবেলা বিক্রি করে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।